মিশকা আবারও চারুকে কাজে লাগাতে চাইলো। মিশকা চাইলো যে চারুই যেন জয়ীকে নিয়ে আসে তার কাছে। আসলে মিশকা তো বুঝতে পেরেছিল যে চারুর একটা সফট কর্নার আছে, আর সেটা হলো ডক্টর সূর্য সেনগুপ্ত। সূর্যকে নিয়ে কিছু বললে চারু সেখানে কিছুতেই না করতে পারবে না। তাই তো মিশকা আবারও সেটাই করলো। মিশকা চারুকে বলল যে তুমি কি জানো ওই জয়ীকে? জয়ী আসলে রূপা, যে রূপাকে সূর্য আর দীপা এত বছর ধরে খুঁজছে। ওই রূপা যদি ওদের মাঝখানে চলে আসে তাহলে কিন্তু তুমি সূর্যকে আর এ জীবনে তোমার করে পাবে না। তাই আমি তোমাকে বলছি চারু, তুমি ওই জয়ীকে আমার কাছে নিয়ে এসো। হ্যাঁ, জয়ী আসলে যেইভাবে ঘোল খাইয়ে মিশকাকে ওই দিন রাত্রেবেলা পালিয়ে এসেছিল, সেটা তো মিশকার একদমই ভালো লাগেনি। মিশকার এত বড় অপমান সেটা কি করে সে মেনে নেবে? তাই তো আবারও পার্টিতে ছদ্মবেশে মিশকা হাজির হয়ে গেল জয়ীকে জব্দ করবে বলে। এখন তার ফার্স্ট টার্গেট হচ্ছে জয়ী। জয়ীকে উচিত শিক্ষা দিতেই হবে। জয়ী যেইভাবে বারবারন্ত শুরু করেছে, ও হয়তো এবার নিজের পরিচয় বলে দেবে, আর নিজের পরিচয় বলে দিলে তাতে সবথেকে বেশি বিপদে মিশকাই পড়বে। তাই মিশকা এই একই ভয়টা চারুকেই দেখালো। চারুকে যখন মিশকা এই সমস্ত কথাগুলো বলছিল তখন পাশেই দীপা চলে আসে। দীপা আড়াল থেকে একটু আধটু শুনতে পায়। দীপা বুঝতে পারে যে এটা ছেলে নয়, এটা আসলে একটা মেয়ে। মেয়ের গলা করেই এ চারুর সাথে কথা বলছে। আসলে চারুর প্রতিও বিশ্বাসটা অনেকটা ক্ষীণ হয়ে গেছে দীপার। চারু একটা ওরকম কাজ করতে পারে এটা তো দীপা কোনোদিন ভাবতেই পারেনি। এর মাঝখানে আবারও জয়ীর ক্ষতি করার জন্য মিশকা যদি হাজির হয় তাহলে আপনাদের কেমন লাগবে? আর তারপরেই মিশকা যদি ধরা পড়ে সূর্যর কাছে, ধরা পড়ে দীপার কাছে, তাহলে কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানান। এইভাবেই কিন্তু এক এক করে জয়ী কেড়ে নেবে, জয়ীর কাছ থেকে কেড়ে নেওয়ার চেষ্টা করবে মিশকা তার সমস্ত কিছু। জয়ী কেড়ে নিতে দেবে না, কারণ তার সাথে তার বাবা আছে, তার সাথে তার মা আছে, তার সাথে তার গোটা পরিবার আছে। এইভাবেই হয়তো দীপা কিছু একটা করবে। হ্যাঁ বন্ধুরা, সিরিয়ালটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট, একটা লাইক করবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে।